লা লা সন্টু যাবে তো? সন্টু কি গো সোনামা, ও সোনামা, তুমি যাবে তো?
চিনির পাপা এখন রেডি হচ্ছে, চিনিকে, অঙ্কুশকে আর আমার শাশুড়ি মাকে নিয়ে ঠাকুর দেখতে যাবে। আর এখানে চিনি ঘুরছে। ও সন্টু, তুমি রেডি হবে না তো? পাপা রেডি হয়ে গেছে।
সোনা টাটা, আমি চলে যাচ্ছি।
শরীরটা ভালো না বলে মুখটা কিরকম লাগছে চিনির, শুকিয়ে গেছে পুরো।
সন্টু, তোর জামা কই? জামা বাবা এইটা পরে যাবে? চলে এসো, জামা খুলে দিই, চলে এসো,
এটাতে এ লেগে এ এ।
চলে এসো, জামাটা খুলে দিই। হ্যাঁ, তুমি তো আমার সাথে যাবে তো বাবা? হ্যাঁ, তোমার সেই তুমি আমি যাবো। হ্যাঁ মাম্মা নাও সন্টু, জামা পরে নাও। আমরা কোথায় যাব? পাপার সাথে কোথায় যাবে? ঠাকুর দেখতে? ঠাকুর, তুমি ঠাকুর দেখতে যাবে? কি গো সন্টু? সন্টু, ও সন্টু, তুমি কোথায় যাবে? বাবা মাম্মা যাবে না? টাটা করে দাও, এদিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। কি করছে? ও কি সুন্দর লাগছে ঠোঁটটার কাছটা নিচেটায়। ও চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, একদম চোখ খোলা যাবে না। দেখেছো চোখকে বন্ধ করে রেখেছে। এবার চোখ খুলে ফেলো। টুকু পরে নাও। ও বাবা কি সুন্দর। বেশি বড় করতে হবে না।
আমাদের চিনি সোনা রেডি হয়ে গেছে। আর দেখো রেডি হয়ে বালিশের উপর বসে আছে। আর চিনির পাপা এখনো রেডি হতে পারছে না। মেয়ের থেকে আগে রেডি হতে চালু করেছে, এখনো হচ্ছে না।
আমি শাড়িটা পরছি নাকি?
ঘড়ি পরা হচ্ছে, মেয়ে আবার পাপাকে পরিয়ে দেবে ঘড়ি।
সন্টু, আরে পাউডারটা পড়ে যাবে।
বাপ বেটিতে এখন বডি স্প্রে লাগানো হচ্ছে। সন্টু রেডি তুমি? আবার বসছো কেন? চলো, আমাকে নিয়ে যাবে না? না,
আজকে আমরা তো সেই ফুচকা খাবো। হ্যাঁ চলো চলো চলো,
টাটা।
হাতে করে, হাতে করে, হাতে করে।
সবাই ঠাকুর দেখতে চলে গেছে, আমাকে আর আমাদের উমারানীকে কেউ নিয়ে গেল না। বলো কি গো?
আমরা ননদ ভাজে নাস্তা করে নিলাম, চা, মুড়ি, চানাচুর, বিস্কুট।
এইদিকে তুই আর খেলেই যা। চলে এসো, চলে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। তো কি ভিড় রে বাবা।